ও ও ও মা, গাধা উঠ বাবা, উঠ বাবা উঠ। না ফুল স্পিরিট আগে দেওয়া যাবে না, আগে হাফ স্পিরিটের কাজ। গাধা উঠ, তোর পোঙায় ভরবো, উঠ। হুম শালা আসলেই তো সাদা সাদা মাল বেরাইছে। কি মাগে, হা এই পড়ে গেল, যা যা পড়ে গেল, ওষুধে কাজ হবে। হা হা হ্যাঁ গাধা, গাধার পাছা নরম কত বে। হ্যাঁ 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 ঠেলে ঠেলে ভরে দিয়েছি। গাধা উঠ, এই গাধা কাজ হচ্ছে, এই তো এই তো কাজ হচ্ছে, এই তো এই তো। হ্যাঁ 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 গাধা, হ্যাঁ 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 কি হলো? হ্যাঁ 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 যা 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 যা, গাধা ভাই গাধা ভাই, হ্যাঁ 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 যা যা, বেটা তো আমগরিয়া পার হয়ে গেল। শালা গাধাকে ধরবো কি করে? ওরে আমার দশ হাজার গেল রে, ওরে আমার টাকা, ওরে আমার গা, আমার মতো আমার মতো গাধা কেউ আছে? ওবে তোর মুক্তিতে হাফ স্পিরিট দিয়েছি, এখনো আমার কাছে ফুল স্পিরিট আছে। ফাইভ জি হাজার কিলোমিটার। এই ফাইভ জি যদি আমি আমার মুক্তিতে ভরি তাহলে তো আমি হাজার কিলোমিটার বেগে ছুটবো। দাঁড়া রে শালা, ওবে তুই যা, যাবে যা, তোকে কোমরপুর অব্দি যেতে দিলাম, যা। জানাবে। হ্যাঁ যা, হুলকুম ভেঙে গেছে, মাথা খুলে গিয়েছে, আমার দোষ না। হ্যাঁ দাঁড়া জামা খুলি। হ্যাঁ হ্যাঁ কাজ হবে গ্যারান্টি। গাধার যদি কাজ হয় আর মানুষের হবে না মানে, ওর বেলায় ফোর জি, আমার বেলায় ফাইভ জি, ওর বেলায় হাফ স্পিরিট। আমার চলছে কেন বে? মাকে মাকে ও মা, ও মা, ওরে ডাক্তার, ওরে তুই কেন লঙ্কা দিলি রে?
হ্যালো হ্যালো,
ও ডাক্তার,
আরে এ কি রে,
ও গাধাওয়ালা, ও পুকুরে ডুব দিয়েছি, এই যে পুকুর।
পুকুর কোথায়? আরে এ অবস্থা কেন তোর?
ও গাধাওয়ালা, গাধা শুয়েছিল, ডাক্তারখানায় গেলাম, এই যে ডাক্তার হাফ স্পিরিট দিয়েছে,
হ্যাঁ এটা হাফ স্পিড,
হাফ স্পিরিট গাধার পুক্তিতে, আর ওই দেখো ফুল স্পিরিট। গাধা যখন দৌড়তে লেগেছে ফুল স্পিরিট আমার পুকটিতে ভরে দিয়েছি।
এই এটা এটা হচ্ছে হাফ স্পিড আর লালটা হচ্ছে ফুল স্পিড।
ওটা ফোর জি আর লালটা ফাইভ জি।
সেজন্য তো বোকা তুই, সেজন্য তো বোকা, ছি, সেই জন্য তোকে বলা যায় বোকা।
পুকটি জ্বালা করছে, একটু ফু দিয়ে দাও, ফু দিয়ে দাও। কেন গো?
কেন জানিস?
কে
এটা কোনো half speed full full speed নয়, এটা হচ্ছে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা।
খাইলে ওকে ভাগে।
বুঝতে পেরেছিস? এবার
ও গাধালা,
যেদিনকে তোকে আমি গাধা বেচেছি সেদিন থেকে আমি বাড়ি যেতে পারিনি।
হ্যাঁ, আমার গাধাও নাই, আমার পকেটে পয়সাও নাই, আমি এখন কি করে বাড়ি যাব?
হ্যাঁ, ওরে সেই অবস্থা আমারও হয়ে গেছে।
কিরকম?
ট্রেনে আমার সবকিছু ছিনতাই করে নিয়েছে রে, মরে গেলাম।
তোমারও নাই, আমারও নাই।
নাই তাহলে কি করবো রে এবার বলি রে। হাই কপাল। ওই গামলা রাখ, গামলা রাখ, গামলা রাখ, গামলা রাখ, গামলার কাজ আছে নিয়ে গামলাটা লে, গামলাটা মোচ, ভালো করে মোচ, মোচ না মোচ, মোচ ভালো করে মোচ।
ও ভাই, ভাই গাধাওয়ালা, আমাকে অন্তত দুশোটা টাকা দিয়ে আমি বাড়ি যাই।
এখানে শোন, আজ তোর কাছেও পয়সা নেই, আমার কাছেও পয়সা নেই।
নাই
এই জগতের মানুষ দেখেছিস বসে আছে, বসে আছে তো,
কে আছে? হ্যাঁ, গায়ের লোক আছে সব।
এই গায়ের লোকের কাছে ভিক্ষা কর, ভিক্ষা কর।
হ্যাঁ, তাহলে গামলায় হবে না, থালা দিয়ে।
চেচড়িয়া গ্রামের লোক খুব মহান, শুনেছি দিলদার লোকের কাছে দিলদার মানুষ পড়ে, যারা উপকার করে তাদের উপকারে কাজে লাগে মানুষ। কোথায় গেলি রে শালা ন্যাংরা? কই রে, কই রে শালা? ওরে গামলাটাই তো ভালো ছিল শালা, কই রে শালা?
এই যে বন্ধু,
এত আবার তুই গামলা নেই।
তুমিও ভিখারি, আমিও ভিখারি, আমি ছোট ভিখারি, তুমি বড় ভিখারি।
হ্যাঁ।
একবার ওইদিকে ঘোরো তো।
না না না, ওরে বাবারে শালা। শোন, মানুষ মানুষ চলার পথে মানুষ ভুল করে, আমরা ভুলটাকে সংশোধন করে নিব কি করে জানিস?
পরে আমি মহা ভুল করেছি।
এই গ্রামগঞ্জে হাত পেতে, বৃদ্ধ হাত পেতে তুই ভিক্ষা চাইবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আজ থেকে তুই কানা না, তুই ন্যাংরা, তুই খোলা দেখা শালা।
আর আপনি? আমি আমি খোঁড়া।
যাক আস্তে। জন্মবেতি, জন্মবেতি ন্যাংরা। আরে তোকে দিতে হবে না, তুই এখানে রাখ কেন? শালা আমার শালা, এ শালাকে চটি দি মারবো নাকি রে শালা? আমার শালা মাথা খারাপ করে দিল রে শালা।
ভাই
যা কামলা নেই,
তুমি ওইদিকে কথা বলো কেন?
শালা মাথা ফাটিয়ে দিল রে। এ শালার শালাদের নি কাজ হয় রে শালারা। হ্যাঁ, এ শালা কত বড় বদমাইশ রে শালা।
এক গামলা টাকা নেবো, তারপরে বাড়ি যাবো।
কোথায়? হ্যাঁ তোর বাপ হয় এক গামলা টাকা দিবে।
হাজি, এই তুমি ভিক্ষার ট্রেনিংটা করো, ট্রেনিংটা করো।
হ্যাঁ ট্রেনিং।
হ্যাঁ বলো।
দেখ হচ্ছে কি। আমার মাসিরা পিসিরা, বড় ভাইরা ছোট ভাইরা, তোমরা যে যা পারিবা দশ হাজার পাঁচ হাজার করে দান করিবা।
ও গো আমার মায়েরা বোনেরা, ও গো আমার ছোট ছোট বিহাইরা, এই শালাকে যদি ভিক্ষা না দাও, দয়া করে তোমাদের পায়ে ধরছি, শালার মুখে একবার মুতে দিও।
সাগর ভাই, সাগর ভাই, ও পাঁচ টাকা দশ টাকা না ভাই?
হবে শালা দশ হাজার বিশ হাজার, বল পাঁচ টাকা দশ টাকা।
বেশ, এবার এবার শোন। ওগো আমার মায়েরা, ওগো আমার দাদারা, ওগো আমার পুলিশ প্রশাসন ভাইয়েরা,
আমাকে ঠান্ডা লাগছে,
তোমরা দেখতে পাচ্ছ মানুষ কত ধারে কত পয়সা কত দিকে উড়িয়ে দেয়, ফুরিয়ে দেয়।
আমার সোয়েটার কেনার জন্যে বেশি বেশি ভিক্ষা দিয়ে।
তোমরা লটারি কাটতে গিয়ে ভাই আমার কত হাজার হাজার টাকা ফুরিয়ে দাও। এই গরিব দুঃখিনীর যদি পাঁচ টাকা দশ টাকা দান করিলে কার কখন মুখের দোয়া আশীর্বাদ কাজে লেগে যায়।
আমার কানা আমি খোরা, আমাদের জাঙ্গিয়া কেনার পয়সা নাই।
শালো শালো আমার শালো
ঠান্ডা লাগছে, হুতাশে বকছি।
শালা, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়, ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়।
তোমরা
চা তোমরা আমার মাসি পিসি, তোমরা আমার জন দুঃখী গো। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্ম দাতা গো। তোমরা ভিক্ষা যদি না দিতে দয়াল কে দিবে গো সান্ত্বনা, ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়। এই যে এক মা আমার একশো টাকা দিয়েছে, এই যে আমার মা একশো টাকা দিয়েছে, সেই একশো টাকা নিয়ে তাল দাও, একটা মেয়ে ছেলে পাঠিয়ে দেবো।
রিয়া বৌদি এখানে এসো তো, একবার একবার এসো, তুমি নিচে আসো, নিচে নিচে। আমার মায়েরা বলেছে তুমি শুধু যাও পাশে, ভিক্ষা দিবে, দু হাত আঁচল পেতে তোমরা আজকে মায়ের কাছে ভিক্ষা নেবে। এই পয়সা নিয়ে আমরা জীবিকা না করি, পেটের জ্বালা বড় জ্বালা। তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্মদাতা গো, যদি ভিক্ষা যদি না দেবে দয়াল কে দিবে গো সান্ত্বনা, ভিক্ষা দাও আমায়, তোমরা ভিক্ষা দাও নগরবাসী, তোমরা ভিক্ষা দাও আমায়। অনেক বন্ধুরা আছে, অনেক আমার ইয়ং জেনারেশন ভাই আছে, যদি পাঁচ টাকা দশ টাকা করে আপনারা দেন, এই পয়সাটা কখনো জলে পড়বে না কিংবা পানিতে পড়বে না। কত পয়সা তো আমরা কোনো ধারে না কোনো ধারে নষ্ট হয়ে যায়, কত টাকা কোনো ধারে চলে যায়। জনম যদি দুঃখিনী, যদি আপনারা পাঁচ টাকা দশ টাকা করে মায়েরা বোনেরা সকলে দান করেন, এই দান জানি না আল্লাহ ভগবান ঈশ্বর আপনাদের খাতায় তোলা থাকবে। আপনারা দয়া করে পাঁচ টাকা দশ টাকা করে দান করবেন। জনম দুঃখী দুঃখিনী আমার, আমরা হলাম জনম দুঃখী, দেশে দেশে ঘুরি আমরা গো, আর আমরা হলাম জনম দুঃখী, দেশে দেশে ঘুরি আমরা গো, তোমরা ভিক্ষা যদি না কেঁদে দয়াল কে দিবে গো সান্ত্বনা, ভিক্ষা দাও। যাক, অনেক পয়সা দিয়েছো, অনেক অনেক ধন্যবাদ। তবে এখানকার যিনি কমিটি সেক্রেটারি আছেন, একবার যদি রঙ্গমঞ্চে আসতেন বাবু, যে কোনো কমিটির একজন আসলেই হবে। কমিটিকে কেউ নেই? কমিটি আছে তো? আসুন, উপরে আসুন, উপরে আসুন, আসুন, আসুন। তবে মাননীয় শ্রোতাগণ এবং আমার মায়ের বোনেরা, আমরা যে ভিক্ষা করেছি, আচ্ছা এখানে দাঁড়ান ফজলু ভাই, কমিটি সেক্রেটারি কে আছে ডাকেন তো, কমিটি সেক্রেটারি আসুন, এখানে আসুন। তবে যাক, এবছরে নেয় এই Loknath Opera প্রথম আমাদের গঠিত। তবে যে পয়সাটা আপনারা দিয়েছেন বা আমরা ভিক্ষা করেছি, আমরা জানি অনেক গান পার্টিতে এসে ভিক্ষা করে মনে করে খাই, তবে আমরা যে ভিক্ষাটা করেছি এটা আমাদের জন্য নয়। যাই হোক, একটা মন্দির আছে, এই মন্দিরের জন্য আমরা ভিক্ষাটা করেছি। আমাদের মালিকবাবু ফজলু ভাই পয়সাটা সোয়াস্তে আমার কমিটিকে দান করে দেবে মন্দিরের জন্য। একবার জোর করে হাতের তালি হবে না সকলে মিলে?
যা পারলাম দাদা আমি করে দিলাম।
যাক, যতটুকু পেলাম ততটুকু একটা বাল্ব তো কিনা হবে, একটা ইট তো গড়ানো হবে। তবে আচ্ছা, তো মাননীয় শ্রোতাগণ, আমাদের মুখের ভাষায় আমাদের।